আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা দুই ভাই ভালো আছি। ভাইয়ার অফিস খোলা, আমার বন্ধ। তো আজকে বিকেলের নাস্তার জন্য মিষ্টি আলু দিয়ে শিমের বিচি রান্না করব। এদিকে আমি তেজপাতা, দারচিনি আর এলাচ নিয়ে নিছি। আর হচ্ছে মিষ্টি আলুগুলো আমি কেটে ধুয়ে একটু পানিতে ভিজিয়ে রাখছি। আর হচ্ছে এদিকে শিমের বিচি, এগুলো আমার মায়ের হাতের গত বছরের শিমের বিচি। তো দেখতে থাকুন, আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। আরও কয়েকটা মিষ্টি আলু রেখে দিছি, সবগুলো দিইনি। এগুলো হচ্ছে মিষ্টি আলু। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, পাতিল। এখানে আমি একটু লবণ আর একটু চিনি দিয়ে শিরাটা করে নিচ্ছি। এখন আমি এখানে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিব। এরপরে শিমের বিচিগুলো দিব, তারপর হচ্ছে আলুগুলো দিব, মিষ্টি আলুগুলো। আমি শিমের বিচি আর মিষ্টি আলুগুলো দিয়ে দিছি, ভালোভাবে সিদ্ধ হয়ে যাক। মাশাল্লাহ, তো আমরা দুই ভাইয়ের জন্য বিকেলের নাস্তা একদম রেডি। শিমের বিচি দিয়ে মিষ্টি আলু একটা নাস্তা। তো আজকের মতো এতটুকু। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।